Hello guys, welcome back to my channel. আবার চলে এসেছি আমরা নতুন রেসিপি নিয়ে Laxmi Kitchen এ। আজকে বানানো হবে চিংড়ি মাছের মালাইকারি। তো বন্ধুরা দেখো, আমি এখানে বড় বড় সাইজের চিংড়ি মাছ নিয়ে নিয়েছি। এগুলোকে প্রথমে কুটে বেছে পরিষ্কার করে নেব, তারপরে এটাকে আমি মালাইকারি বানাবো। চলো তাহলে এগুলো কুটে পরিষ্কার করে নিই। প্রথমে এখানে আমি কুটে পরিষ্কার করে নিলাম, মাথা থেকে ময়লাটা বার করে দিয়েছি দেখছো, আর সুঁড়গুলোকে কেটে লম্বা লম্বা সুঁড়গুলো বাদ দিয়ে দিয়েছি। দিয়ে এখানে সবগুলোকে কেটে একসঙ্গে রেখেছি। আর এখানে দেখছো এই ডাঁড়গুলো সুঁড়গুলো সব আমি কেটে এখানে বাদ দিয়েছি। কত বড় বড় ডাঁড়, এগুলো এই সুঁড়গুলো বাদ দিয়েছি। তো এগুলো প্রথমে বাদ দিয়ে ডাঁড়গুলো আর সুঁড়গুলো বাদ দিয়ে আমি এটাকে আলাদা করে কেটে ময়লাগুলোকে বার করে নিয়েছি। এবারে হাঁড়িতে দিলাম, দিয়ে এর মধ্যে কিছু মশলা দিয়ে জাল দিয়ে নেব। আদা রসুনের বাটা 1 চামচ দিয়ে দিলাম। এবার একটু তেল দিয়ে দেব, নুন দিয়ে দিলাম স্বাদ মতো, ঝালের গুঁড়ো 1 চিমটি, হলুদের গুঁড়ো হাফ চামচেরও কম কম দিচ্ছি আমি এখানে একটু একটু করে। আবার ফের মশলা অ্যাড করবো, ওই জন্য এখানে একটু করে দিয়ে আমি অ্যাড করলাম। জিরে মরিচের গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে সব দিয়ে এবার জল দিয়ে দেবো। ওর মধ্যে হাফ বাটির মতো জল অ্যাড করে দিলাম, দিয়ে এটাকে নেড়ে গ্যাসে বসিয়ে দেবো। এটাকে নেড়ে গ্যাসে বসিয়ে দিয়ে ঢাকা দিয়ে দেবো, কিছুক্ষণ ফুটতে দেবো। আর রসটা পুরোপুরি আমি শুকনো করে নেব। এখানে দেখছো বন্ধুরা টকবক করে ফুটছে। তো পুরো রসটা শুকিয়ে নিয়ে তারপরে আমি এটাকে মালাইকারি বানাবো। এখানে আমি পেঁয়াজ কুচি করে নিয়েছি আর কাঁচা লঙ্কা একসঙ্গে পেস্ট করে নেব। বড় সাইজের দুটো পেঁয়াজ নিলেই হয়ে যাবে, দুটো কাঁচা লঙ্কা আছে। আর নারকেলটা এখানে কেটে রেখে দিয়েছি, এটাকে দুধ বার করে নেব। নারকেলগুলো কাটা রাখা আছে। এবারে আমি গ্যাসে কড়া বসিয়ে তেল দিয়ে দিলাম প্রথমের মধ্যে। এবার দিয়ে দেবো পেঁয়াজ আর কাঁচা লঙ্কা বাটাটা। তার আগে একটু দিয়ে দেবো দালচিনি আর তেজপাতা আর লবঙ্গ, এই কটা দিয়ে আমি প্রথমে একটু নেড়ে নেব।
দিয়ে দিলাম দালচিনি, লবঙ্গ আর তেজপাতা। দিয়ে পেঁয়াজ বাটাটার মধ্যে ঢেলে দিলাম। এবার এটাকে আমি ভালো করে নেড়ে নেড়ে আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম 1 চামচেরও বেশি। দিয়ে এটাকে ভালো করে নেড়ে শুকনো শুকনো টাইপের করে নেব, একটু বাদামি বাদামি করে নেব। চলো বাদামি হয়ে গেছে। এর মধ্যে হালকা একটু নুন দিয়ে দিলাম, হাফ চামচেরও কম, যে যেরকম করবে সেরকম স্বাদ মতো নুন দিয়ে দেবে। এবার দিয়ে দিলাম হাফ চামচেরও কম হলুদ গুঁড়ো আর ঝাল গুঁড়ো, সব হাফ চামচের কম দিয়ে, যেহেতু ওখানে মশলা দেওয়া আছে সেই জন্য জিরে মরিচের গুঁড়োও দিয়ে দিলাম। দিয়ে এটাকে ভালো করে নাড়তে থাকবো। মশলার গন্ধটা চলে গিয়েছে। এর মধ্যে আমি অল্প একটু চিনি অ্যাড করলাম। অনেকক্ষণ নেড়ে নেড়ে মশলার গন্ধটা চলে যাবে আর মশলাটা তেলে দাঁড়িয়ে যাবে। তারপরে এর মধ্যে দিয়ে দিতে হবে চিংড়ি মাছটা। তো এবারে অনেকটা তেলে দাঁড়িয়ে গেছে, এর মধ্যে আমি চিংড়ি মাছটা দিয়ে দেব। এখানে শুকনো শুকনো করে জাল দেওয়া আছে। চিংড়ি মাছগুলো এক এক করে সব আমি এর মধ্যে দিয়ে দেব। দিয়ে ভালো করে কিছুক্ষণ কষিয়ে নিতে হবে চিংড়ি মাছটাকে। তো ভালোভাবে এরকম খানিকক্ষণ কষিয়ে নিতে হবে। বন্ধুরা, আমি কিন্তু একটাও লাইক পাচ্ছি না, এত কষ্ট করে তোমাদের জন্য রান্না করে রেসিপি করে ছাড়ছি, তোমরা একবারও আমাকে লাইক করছো না। এর মধ্যে এবার আমি দুধটাকে অ্যাড করে দেবো। দুধটা বার করে রেখেছিলাম নারকেলের, তার মধ্যে পুরোটা দিয়ে দিলাম। দিয়ে অনেকক্ষণ ধরে টকবক করে ফুটে ফুটে যখন একদম শুকনো হয়ে আসবে তখন আমি এটাকে নামিয়ে নেব। হয়ে যাবে আমার চিংড়ি মাছের মালাইকারি। তো বন্ধুরা, আবার নতুন রেসিপি নিয়ে তোমাদের সঙ্গে হাজির হবো। তোমরা কিন্তু লাইক করতে ভুলবেন না, কমেন্ট করতে ভুলবে না, আর শেয়ার করতেও ভুলবে না। আমি লক্ষ্মী তোমাদের সঙ্গে কিন্তু আছি আর থাকবো, ভালো ভালো রান্না নিয়ে বারে বারে আসবো। তাহলে এইভাবে তোমাদের পাশে থাকবো। দেখো আমার মালাইকারি অনেকটাই প্রায় রেডি হয়ে গিয়েছে। তোমরাও বাড়িতে এরমভাবে ট্রাই করে দেখবেন, খুব সহজেই রেঁধে ফেলবে চিংড়ি মাছের মালাইকারি। তো কেমন লাগছে? অনেক টেস্টি হয়েছে মনে হচ্ছে না? দারুণ টেস্টি। সেই জন্য বলছি চটপট বানিয়ে ফেলো আর আমার ভিডিওটাকে লাইক করে দাও, তাহলে নতুন নতুন রেসিপি নিয়ে আমি হাজির হব। এবার এটাকে আমি প্লেটে সার্ভ করে দেব।
খুব গরমও আছে এখন, এটাকে ঠান্ডা হতে সময় লাগবে। এবার আমার রেসিপিটা কমপ্লিট হয়ে গেল। তাহলে বন্ধুরা, আমি কিন্তু এবারে আমার ভিডিওটা শেষ করব, আর বেশি কিছু বলবো না। সবাই কিন্তু মাথায় রাখবে, আমার চ্যানেলটিকে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না। তাহলে আমি এখন টাটা করে তোমাদের থেকে বিদায় নিচ্ছি বন্ধুরা, বাই।